আসসালামু আলাইকুম। Child and old age care, আজকে একটা আনন্দের দিন। তিন দিন আমরা দায়িত্ব নিয়েছি, তবে আজকে আনন্দের দিন হচ্ছে এই যে সন্তান উনি ফেরত যাবে মায়ের কাছে, পাশে বসে আছেন মা। মা আজকে যে এতদিন পরে বাইশ দিন উনি এখানে ছিল, দায়িত্বে ছিল, এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের দায়িত্বে ছিল, বাইশ দিন পরে উনি মা মায়ের কাছে ফেরত যাবে। আজকে যে এই ছেলেকে আপনি খুঁজে পেয়েছেন ফেসবুকের মাধ্যমে, ছেলে এখানে আছে, ছেলেকে হারিয়ে আপনার কেমন লাগছিল একটু আজকে পেয়ে কেমন লাগছে একটু বলুন না।
হ্যাঁ আসলো বাবা, আপনারা এরকম ঠান্ডা লাগতেছে, আপনারা কথায় আত্মা শান্তি হয়েছে, বুদ্ধিতেও শান্তি হয়েছে বাবা। কারণ আমার বয়স সারাদিন কথাগুলো আমার আত্মার এরকম ঠান্ডা লাগতেছে। পুরা পাখি লাইন দোষী দেখি পাখি যাবা দৌড়ে না, রান্দে পাতা দেখি হেনতে দৌড়ে হেনে দেখি হেনতে দৌড়ে হেনে দেখি হেনতে দৌড়ে হেনে দেখি।
যেই মানুষটা তিল তিল করে বৃদ্ধা আশ্রমটা এই পর্যন্ত এগিয়ে নিয়ে আসলেন, সেই বৃদ্ধা আশ্রমের এখন দায়িত্ব নিয়েছেন শামসুল হক ফাউন্ডেশন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা দেখেছেন চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের দায়িত্ব নিয়েছেন শামসুল হক ফাউন্ডেশন। সম্মানিত ভিউয়ার্স, তারা যে দায়িত্ব নিয়েছেন, তারা কিরকম দায়িত্ব পালন করতেছে আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। তারা একজন মায়ের কাছে একজন সন্তানকে ফিরিয়ে দিচ্ছেন। তারা এই তিন দিন ধরে যে দায়িত্ব নিচ্ছেন, দায়িত্ব নিয়ে তারা কি কি কাজ করতেছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। মিল্টন সমাদ্দারের এই বৃদ্ধা আশ্রম এখন মিল্টন সমাদ্দারের আওতায় আর থাকবে না, এখন শামসুল হক ফাউন্ডেশন তারা দায়িত্ব পালন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে শামসুল হক ফাউন্ডেশন যে দায়িত্ব নিয়েছেন তারা কি কি কাজ করবেন এবং তারা কি কি কাজ করতেছেন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখে আসি, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলেন আমরা সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
খালি আল্লাহ তুমি চোখের ইশারা দাও আমার, আল্লাহ আপনারাও দাও আল্লাহ, আমার কুত্তা যেরকম আমার ভাইয়া দিতে, আমার মাথার ছোট দিচ্ছি ছোট ফরমাইশ আল্লাহ আরো বেশি দিন যে বাবা আপনারা বাচ্চা যায়, আর আপনারা মানে অতুক কানবো এটা করে বলার বাইরে।
উনি আসলে যখন প্রথম এখানে এসেছেন, আমি প্রথম ছেলেকে পেয়ে যেই ওনার আনন্দ আমি দেখেছি এটা অনুপম। বেসিক্যালি নিজেই যেখানে আমি মাত্র কয়েকদিন আগে আমার সন্তানকে হারিয়েছিলাম, পিতা হিসেবে সন্তানের হারানোর সেই গল্প ব্যথাটা আমি নিজেই ভুক্তভোগী, আমি আজকে ওনার কাছে পেয়েছি। এবং একই সাথে একটু ডকুমেন্টগুলো দেন, আমরা সরকারের নিয়ম অনুযায়ী আমরা ফলো করে তৎকালীন সময়ের জিডিটা নিয়েছি। সেই জিডি নিয়ে সংশ্লিষ্ট থানায় যে জিডি করা হয়েছিল সেই সংশ্লিষ্ট থানায় কথা বলে ওনাদেরকে অবগত করে, আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করে যারা নিয়ে যাচ্ছেন তাদের ডিটেলস গুলো নিয়ম অনুযায়ী এখানে রেখে আজকে একটু পরে আমরা উঠিয়ে দেবো। উঠিয়ে দেওয়ার আগে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের একজন দায়িত্বশীল আগের দায়িত্বশীল অমিত, অমিতের সাথে আমরা গল্প করতে গল্প করছিলাম। তুমি একটু আমাকে একটু জানাবা যে প্রথম দিন একটু কিভাবে উনি এখানে এসেছেন?
স্যার উনি প্রথম যেদিনকার আসে আহ, সুনামগঞ্জ থেকে এক ভাই ফোন করে, তো ওখানে এই যে থানার যে কাগজপাতি ওগুলো করে উনি একদম সকালে আসে। তো আমি সকালে আসি, আইসা দেখি ওনার অবস্থা খুবই খারাপ ছিল, মানে আহ, কথাবার্তা বলতে পারে না, মানে যায় যায় অবস্থা এরকম। পরে ওনাকে হচ্ছে অ্যাম্বুলেন্স থেকে বের করা হয়, বের করে ওনার আহ, শরীরে কোনো ক্ষত টত বা কোনো জায়গায় কোনো কিছু আছে নাকি এগুলো দেখা হয়। পরে ওরকম মোটামুটি কোনো ই পাওয়া যায়নি। পরে হচ্ছে ওনার চুল টুল এলোমেলো ছিল, চুল দাড়ি পরিষ্কার করা হয়। পরে হচ্ছে যে আহ, ডাক্তার যে আছে, আহ, ডাক্তার বলতে কি নার্স, নার্স তো উনি হচ্ছে যে ওনাকে প্রাথমিক চিকিৎসা দেয়, স্যালাইন দেয়। পরে আস্তে আস্তে মানে উনি সুস্থ হয়ে ওঠে। মানে এমনিতে কোনো কথাবার্তা বা যে নাম ঠিকানা এরকম কিছুই বলতে পারে না, আর মানে তাকাই থাকতো। তারপরে আস্তে আস্তে এখন মোটামুটি বেটার।
যাক অমিত, তোমাকে ধন্যবাদ। তোমাকে আমি একটু কথা বলি। তুমি যে বললা ডাক্তার না নার্স, একটা গুড নিউজ হচ্ছে ডাক্তার এতদিন থাকুক বা না থাকুক, আজকে থেকে ইনশাল্লাহ একটা নতুন ডাক্তার জয়েন করতেছে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে, কেমন?
জি জি জি
আর এই যে আজকে তিন দিন ধরে যে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন তোমাদের সহযোগিতায় এই চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের আগের পুরাতন তোমার সহকর্মী বৃন্দ যারা রয়েছে ওরা এখন আমরা একসাথে কাজ করতেছি, একটু আমাদের সম্পর্কে সংক্ষেপে বলো, তোমার কেমন লাগতেছে?
জি স্যার। না, আপনাদের সম্পর্কে বা এই অসময়ে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আপনারা যে আসছেন, আমাদের পাশে দাঁড়াইছেন, আসলে এটাই আমাদের বড় প্রাপ্তি, আর কিছু না। মানুষ তো সুসময়ে তো অনেক বন্ধু পাওয়া যায়, দুঃসময় কয়জন পাওয়া যায়
এই বিপদের সময় এখানে আশেপাশ থেকে কেউ আসে না তোমাদের এখানে?
না। এখন বিপদের সময় তো কেউ ওভাবে আমাদের রেসপন্স করেনি, আমরা মানে হতাশায় ছিলাম, একটা আতঙ্কে ছিলাম। আতঙ্ক কি আমি মনে করেন আমি কিছু জানি না শুনি না, তারপর একটা আতঙ্ক কাজ করে এরকম। কিন্তু এখন আপনারা দেখার পর আমার ওই ভয় নাই। আমি আমি এই যে মানে বুক খুলে এখানে দাঁড়াইছি এখন।
আলহামদুলিল্লাহ, আমরা আমরা ইনশাআল্লাহ সকলের সাথে যেহেতু মানবিক কাজ করছি, সকলের সাথে সুন্দর ব্যবহার করার চেষ্টা করব, কোনো ভয় নাই, ভয় একমাত্র আল্লাহকে, আল্লাহকে আমরা ভয় করবো।
জি স্যার, জি স্যার, আল্লাহকে।
তো আলহামদুলিল্লাহ। তো আমরা আর দেরি করবো না। আমার মা আসলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। আজকে অনেক ব্যস্ততার মাঝেও আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করা, বিশেষ করে জিডিগুলো আমরা খুঁজে পাইনি, এগুলো খুঁজে বের করা, পরবর্তীতে সংশ্লিষ্ট থানায় কথা বলে অবগত করে ওনাদের ডিটেলস গুলো নিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। তবে আজকে এখান থেকে যাওয়ার আগে দুপুর লাঞ্চটা এখানে করা হয়েছে, ভাত তো খাইছেন?
কাকি বাবা বাড়ি কাকি কাকাই
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন এখন দেশে যাবেন, দেশে যে যাবেন, গাড়ি ভাড়া আছে?
আছে আছে বাবা গাড়ি বাবা
ধরেন এটা রাখেন, হ্যাঁ ধরেন আপনার গাড়ি ভাড়া আছে, ছেলের তো সামনে চিকিৎসা সে লাগবে, কেমন? আমি সামান্য কিছু অংশগ্রহণ আপনার জন্য করি, বিসমিল্লাহ। হ্যাঁ ধরেন মা, এটা রাখেন, এগুলো সামান্য কিছু অংশগ্রহণ। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে যে সমস্ত বৃদ্ধ মা বাবারা রয়েছেন, কোনো অভিভাবক আসা মাত্রই আমরা যাচা বাছাই করে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করে সাথে সাথে আমরা মায়ের কাছে এই সন্তানকে যেরকম ফিরিয়ে দিচ্ছি, কেমন?
বাবা তোমরা ধর তোমরা সন্তান আল্লাহ মানুষের মতো মানুষ করে বিদ্যা শিক্ষা দেবে।
আলহামদুলিল্লাহ, আমিন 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 আমিন।
আমি আল্লাহর কাছে সবাই কিরি আমার আমার অভ্যস্ত কেন আমার সবের করে আমি আল্লাহর কাছে কই সবের মায়ের সন্তান দেবার তো তার মার কুলো এই রকম লেখাপড়া বিদ্যা আল্লাহ তুমি দিও আমার কুত্তা আমি ঘুরে কুড়িয়া পাইছি।
আমরা জানি আল্লাহ তাআলা হেরেম শরীফের ইমাম সাহেবের দোয়া কবুল করবেন কিনা কোনো গ্যারান্টি নাই, কিন্তু একজন মা যখন দোয়া করে সন্তানের জন্য, সে দোয়া কিন্তু কবুল হয়ে যাবে। যে কয়েকজনের দোয়া কবুল হয় তার মধ্যে মা একজন। আজকে মা সন্তানকে ফেরত পেয়ে যে দোয়া করছেন, আমি আমার সন্তানকে হারিয়ে আসলে সেরকম ব্যথা অনুভব করেছিলাম মাত্র কয়েকদিন আগে, এটা অনেকে জানেন। আলহামদুলিল্লাহ মায়ের দোয়া সাথে থাকুক। চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে যে সেবাগুলো চলছে এগুলো আরো সুন্দরভাবে সুন্দরভাবে চলার তৌফিক দান করুক। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে এখানে কাজে সুযোগ দেওয়ার জন্য, উৎসাহিত করার জন্য পুলিশ ডিপার্টমেন্টের ডিবি প্রধান সম্মানিত হারুন স্যারকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সম্মিলিত প্রয়াসে এগিয়ে চলুক মানব সমাজ, যে কথা আমরা বলি দেশবাসীর দোয়ার সহযোগিতায় ইনশাল্লাহ এই কার্যক্রমগুলো চলে যাবে। আর কেসের শুরু হলেই আমরা সাময়িক সহযোগিতার দায়িত্বটা হস্তান্তর করে দেবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলা শুনলেন, এই যে একজন মায়ের কাছে তার সন্তানকে ফিরিয়ে দিলেন, এই ভাইয়ের কথাগুলা কতটুকু ভালো লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।